চলো আজ তোমাদের সাথে শেয়ার করছি লালগোলার 200 বছরের পুরনো মা রাজেশ্বরী কালী মায়ের মন্দিরের দৃশ্য। আর মা রাজেশ্বরী কালী মায়ের মন্দিরে ঢোকার আগে বাঁদিকে রয়েছে মুক্ত সংশোধনাগার। আমি যার টোটোতে রয়েছি তিনিও একজন এই মুক্ত সংশোধনাগারের এক কয়েদি। তো ওনার মুখ থেকেই শোনা, এখানকার কয়েদিরা সকাল 8টার পরে ওখান থেকে বেরোতে পারে, আবার রাত্রি 8টার মধ্যে ওদের ঢুকে যেতে হয়। আর দিনের বেলা যে যেমন কাজ পারেন করেন, মানে সবাই কর্ম করে খান। তারপরে রাত্রি হলেই ফিরতে হয় তাদের সংশোধনাগারে। আর এই যে চলে এসেছি মন্দিরে। তো এই ভিডিওটা আমার কিছু মাস আগেকার। সেদিন গিয়েছিলাম লালগোলা পদ্মা নদীর তীরে। জানি না হঠাৎ প্রচণ্ড শরীর খারাপ করছিল কেন, তো এই মন্দিরে এলাম। সেখান থেকে আসার পরে অনেকটা স্বস্তি লাগলো। ভেতরে ঢোকা মাত্রই দেখি এক প্রকাণ্ড অশ্বত্থ গাছ, বহু প্রাচীন। নিচের ছায়াটা এত শীতল ছিল, তাতেই শরীরটা অনেকটা ভালো হয়ে গেছিলো। যাই হোক, এবার আসি এই মন্দিরের বিশেষত্বের কথা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, সেই সময় তিনি এই মন্দিরে বসেই কিন্তু বন্দে মাতরম রচনা করেছিলেন। আর এবার আসি এখানকার কালী মায়ের বিশেষত্বের কথা। তৎকালীন রাজা রামশঙ্কর রায় স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এই কালীমা তার দ্বারাই স্থাপিত হবেন। তারপর দিনই নাকি পদ্মার তীরে ভেসে যাচ্ছিল এক কাঠামো। তো সেই কাঠামো এনেই এই মায়ের মূর্তি তৈরি করা, আর তারপর থেকেই এই মায়ের পুজো করা হয়। আর এখানে কথিত আছে, মা নাকি কোনো এক সময় স্বপ্নাদেশ দিয়েছিল যে উনি পদ্মা তীর থেকে এসছে আর সেখানেই ফিরে যাবেন। তো তাই জন্যে এইখানকার মাকে শেকলে বেঁধে রাখা হয়। জানি না এর সত্যতা কতটা। আর এই মন্দিরেই নাকি আনাগোনা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, কবি কাজী নজরুল ইসলাম ও আরও অনেক মহামানবের। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।